কওমি মাদ্রাসায় পড়বে, এই যে এদিক দিয়ে কাজ করা পাঞ্জাবি পড়তে পারবে না, রেডিমেড কোনো পাঞ্জাবি পড়তে পারবে না। যেদিন থেকে আপনার সন্তান এরকম সালোয়ারের মধ্যে এরকম হবে, পায়ের মধ্যে এই যে এরকম থাকবে, মনে রাখবেন আপনার সন্তান এ তো দিন থেকে সরে যাওয়ার উপক্রম। কওমি মাদ্রাসার ওলামা ইকরামদের একটা নিজস্ব পোশাক আছে, ছাত্রদের একটা নিজস্ব পোশাক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়ে কথা বলবো এটা আপনাকে মানতেও হবে, জানতেও হবে, দুটোই কেমন যেন আপনার জন্য আবশ্যক এবং বাধ্য এটা আপনার জন্য, যদি আপনার সন্তান মাদ্রাসায় পড়ে। যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা হলো যে পোশাক পরিচ্ছদ কেমন হবে সন্তানের, খুব গুরুত্বপূর্ণ। কওমি মাদ্রাসায় পড়বে, এই যে এদিক দিয়ে কাজ করা পাঞ্জাবি পড়তে পারবে না, রেডিমেড কোনো পাঞ্জাবি পড়তে পারবে না। দেখবেন এই যে সালোয়ার আছে, সালোয়ার এরকম চিকন চিকন সালোয়ার, এগুলি পরতে পারবে না, এটা কওমি মাদ্রাসার পোশাকে নাই। যেদিন থেকে আপনার সন্তান এরকম সালোয়ারের মধ্যে এরকম হবে, পায়ের মধ্যে এই যে এরকম থাকবে, মনে রাখবেন আপনার সন্তান এ তো দিন থেকে সরে যাওয়ার উপক্রম। এটা স্টেপ, প্রথম স্টেপে আছে। হ্যাঁ, কালারিং যে কোনো পাঞ্জাবি পরতে পারে, সমস্যা নেই। বাকি পরা যাবে না ওই ডিজাইন করা, আর্ট করা পাঞ্জাবি পরতে পারবে না। এটা সেনাবাহিনীদের মধ্যে একটা রুলস, এটা বিডিআরদের মধ্যে একটা রুলস, এটা র্যাব, পুলিশ ওদের যেমন নিজস্ব একটা পোশাক আছে, কওমি মাদ্রাসার ওলামা ইকরামদের একটা নিজস্ব পোশাক আছে, ছাত্রদের একটা নিজস্ব পোশাক আছে। কওমি মাদ্রাসার ছাত্রদের টুপি দেখলে বোঝা যায় সে একজন কওমি মাদ্রাসার ছাত্র, কারণ তার টুপিটা সাবলীল, কোনো চক্কর বক্কর টুপির মধ্যে পাবেন না, কোনো কালারিং পাবেন না, সাদা মাঠা, হয় পাঁচকুলি টুপি, না হয় জালি, না হয় যে এইসব টুপি, বাস। ওই যে এখানে ফুল করা, এখানে ঝড়ি দেওয়া, এখানে বাতি দেওয়া, এগুলো থাকবে না কওমি মাদ্রাসার টুপিগুলোতে। গেঞ্জি সম্পূর্ণ সাদা, সে রঙিন গেঞ্জি পরতে পারবেই না, তার রুচিতে বাঁধবে যে এটা আমার জন্য না, এটা আমার জন্য নয়, রঙিন গেঞ্জি আমার জন্য, আমার জন্য সাদা, আমি সাদা পরব। আমার লুঙ্গি চক্কর বক্কর হবে না, আমার লুঙ্গিটা সাদা টাইপের হবে। আমার পোশাক, আমার জুব্বা সব কিছু হবে আমাদের কওমি মাদ্রাসার তরিকা অনুযায়ী। এই জন্য আপনার সন্তান কি এরকম কাজ করা পাঞ্জাবি পরছে কিনা খেয়াল রাখবেন, এক। দুই নাম্বার, কাজ করা টুপি পরছে কিনা এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তিন নাম্বার, ওই সালোয়ার স্টেজ সিস্টেমের সালোয়ার পরছে কিনা এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। তারপর আপনার সন্তানের মোবাইল, মোবাইলও একটা গুরুত্বপূর্ণ ক্ষতিকর একটা দিক। এই প্রত্যেকটা দিক যদি আপনি মানতে পারেন তাহলে দেখবেন যে আপনার সন্তান, ও এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর তাহলে পড়াবো কি?
বিভিন্ন জায়গায় মাদ্রাসার পাশে বা বিভিন্ন বাজারে টেইলার্স আছে এবং কাপড়ের দোকান আছে, ওখানে গিয়ে গস কাপড় কিনবেন। জাপানি আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, বাংলাদেশি আছে। আপনার পছন্দ বা সামর্থ্য অনুযায়ী আপনি জামা কাপড় কাপড়গুলো কিনে তারপর টেইলার্সে দিয়ে টেইলার্স থেকে বানাবেন। টেইলার্স থেকে বানানো কাপড় ছাড়া ভুলেও কিন্তু আপনি পরাবেন না সন্তানকে। তাহলে সন্তানের মাঝে একটা আত্ম অহমিকা, একটা গরিমা চলে আসবে। আমি ফ্যাশন হাউস থেকে আমি এটা কিনেছি, হ্যাঁ খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড, এগুলো মনে হবে। আপনি একজন গার্ডিয়ান হিসেবে, আপনার জেনারেল শিক্ষিত, আপনার কাছে মনে হতে পারে হুজুর এসব কী বলছে, সন্তান এই বয়সে এগুলি পড়বে, এটা তো স্বাভাবিক। কিন্তু ভাই, আজকের দিনের মজা ভবিষ্যতের সাজা, মনে রাখবেন। এই আমার এই কথাটা বর্তমান হাজারো লক্ষ গার্ডিয়ান তারা বর্তমান উপভোগ করছে, যে একটা সময় মনে করেছিল সন্তান তাদের কথায় উঠবস করবে, কিন্তু এখন সন্তান তাদেরকে অ্যাটাক করে কথা বলে। এরকম ফোন আমরা কন্টিনিউ পাচ্ছি, কন্টিনিউ এরকম ফোন পাচ্ছে, হুজুর আমার সন্তান পড়তে চায় না। এটা কিন্তু আপনাদেরকে শুরুর সময় থেকে আপনাদেরকে এইভাবে আস্তে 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 এই এই সুন্দর সুন্দর দিকগুলো আপনাদেরকে বাছাই করতে হবে। তাহলে আপনার সন্তান হক্কানি রব্বানি একজন হাকিকি আলেমে মুফতি মুহাদ্দিস মুফাসসির হবে। দিনের প্রতি দরদ অর্জন হওয়ার ক্ষেত্রে বাবা মার একটা ভূমিকা থাকা উচিত। অন্তত পক্ষে আপনার সামর্থ্যে যতটুকু আছে, আমাদের সামর্থ্যে যতটুকু আছে এটা আমরা দিব, আপনার সামর্থ্য যতটুকু আছে সেটা আপনি দিবেন। তো আজকের পর থেকে সমস্ত রেডিমেড পাঞ্জাবি সালোয়ার টুপি, পাঞ্জাবি সালোয়ার, তারপরে হলুদ গেঞ্জি, রঙিন গেঞ্জি, সাদা ছাড়া একটা কালিও থাকবে না, একটা গোলাপ ফুলও থাকবে না, নো থাকবে না, একদম সাদামাটা একটা জীবনযাপন তাকে দিবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করবেন, আমি চেষ্টা করব সাধ্য অনুযায়ী উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।